আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর হৃষ্টপুষ্টকরণের ইনজেকশন নিয়ে কিছু আলোচনা করব। সাধারণত গরুর হৃষ্টপুষ্টকরণ করতে গেলে বা মোটা তাজা করতে গেলে সাধারণত যে ইনজেকশনগুলো ব্যবহার করা হয়, সেখানে যদি স্টেরয়েড ব্যবহার করা হয় ইনজেকশন, সেটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ এবং তার কুফল অনেক বেশি। কারণ স্টেরয়েড ইনজেকশন ব্যবহার করলে গরুর শরীরে পানি চলে আসে, যার কারণে শরীর মোটা দেখা যায়, আদৌ কোনো মাংস উৎপাদনে কাজে লাগে না এবং পরবর্তীতে এই গরুটি লিভার কিডনি নষ্ট হয়ে মারা যেতে পারে, এমনকি বাজারে বা হাটে বিক্রি করার আগেও মারা যেতে পারে এবং ওই গরুগুলো স্ট্রোক করার প্রবণতা বাড়ে এবং শরীরে পানি চলে আসে এবং সহজে চেনা যায়। এখন যারা গরু কিনতে যায় খুব সহজে তারা এই ধরনের গরু চিনতে পারে, কারণ চামড়া নিচে পানি চলে আসে এবং সেখানে চাপ দিলে গর্ত হয়ে যায়। সুতরাং এই গরুগুলো সহজে চেনা যায়। এবং এখন খামারিরা অনেকেই সচেতন, তারা এই ধরনের স্টেরয়েড ইনজেকশন অথবা স্টেরয়েড ট্যাবলেট তারা কখনোই খাওয়ায় না। সুতরাং তারা এখন ভিটামিন বা উন্নত ভিটামিন ইনজেকশন যেগুলো ব্যবহার করলে দ্রুত মাংস বৃদ্ধিতে সহায়তা করে, সেগুলোই কিন্তু ব্যবহার করে। আমি সেগুলোর নামই বলবো। সাধারণত ইনজেকশনের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ইনজেকশন রয়েছে সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন গ্রুপের ইনজেকশনগুলো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন রেনেটা কোম্পানির কেটোফস, তারপর এসিআই কোম্পানির কেটোফোর্স এবং এসিআই কোম্পানির এই কেটোফোর্সে টোরিন যুক্ত আছে, যা দুর্বল গরুকে সবল করে এবং পরোক্ষভাবে মোটা তাজা বা স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া একমি কোম্পানি রয়েছে এসল ব্যাট ইনজেকশন, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন ইনজেকশন রয়েছে। অবশ্যই আপনারা ব্র্যান্ডের কোম্পানির ইনজেকশনগুলো ব্যবহার করবেন। 25 মিলি মাংসে সাধারণত এক সপ্তাহ পর পর দিতে হয় এবং সেটি যদি আপনি এক সপ্তাহ আগে দেন, ঘন ঘন দেন, তাহলে কিন্তু সেটি তাপমাত্রা বৃদ্ধি পেয়ে জ্বর চলে আসতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে। সাধারণত এক সপ্তাহ পর পর দিলে সেটি ভালো হয়, ভালো কাজ করে। সুতরাং এই যে সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের যে ইনজেকশান, সেটি কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি যখন দিতে পারবেন, দেওয়ার পর আপনি গরু ইচ্ছা করলে 1 বছর, 2 বছর, 3 বছর যতদিন লালন পালন করতে চান আপনি করতে পারবেন। এবং এই ইনজেকশানের কাজ হচ্ছে, এই ভিটামিনগুলোর কাজ হচ্ছে, এই সায়ানোকোবালামিন এবং বিটাফসফেনের কাজ হচ্ছে এই গরুর তার পাকস্থলী পরিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং তার পরিপাক ক্রিয়া, হজম শক্তির যে ক্ষমতা সেটাকে বৃদ্ধির মাধ্যমে স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে এবং সেটি খুবই কার্যকরী এবং খাদ্যের এফসিআর বৃদ্ধি করে। অর্থাৎ আপনি যা খাবার দিবেন তা মাংস উৎপাদনে কাজে লাগবে, বেশি কাজে লাগবে। এই যে এই পদ্ধতিটা অগ্রগতি হয় যখনই এই ইনজেকশনগুলো ব্যবহার করা হয় এবং এক সপ্তাহ পর পর, এবং সেটি মাংস সম্পূর্ণ নিরাপদ, মানুষের কোনো ক্ষতি হয় না। যে কোনো সময় এক সপ্তাহ পর পর আপনারা ব্যবহার করতে পারবেন। মাসে 4 বার ব্যবহার করলে যথেষ্ট, এর বেশি আর ব্যবহার করতে হয় না। তাছাড়া বিভিন্ন বি কমপ্লেক্স ইনজেকশন রয়েছে, বিভিন্ন ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন অভাবে যেন কোনো ঘাটতিজনিত রোগ না হয় এবং প্রত্যেক ভিটামিন বি কমপ্লেক্সই আপনার প্রত্যক্ষ পরোক্ষভাবে স্বাস্থ্য গঠনে সহায়তা করে। সুতরাং বি কমপ্লেক্স ইনজেকশন আমরা দিতে পারি। এবং তাছাড়া গরুর হাড় গঠনে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং স্বাস্থ্য বৃদ্ধিতে AD3 injection আমরা দিতে পারি। সুতরাং এই ইনজেকশনগুলো আমরা নির্দিষ্ট বিরতিতে দিতে পারি অথবা একসাথেও দেওয়া যায় যদি ঘাটতি বেশি হয়। তাছাড়া ভিন্ন ভিন্ন টাইমে দেওয়াই উত্তম। তাছাড়া স্বাস্থ্য বৃদ্ধির জন্য অ্যামাইনোবিট ইনজেকশন রয়েছে। অ্যামাইনোবিট একটু গুরুত্বপূর্ণ, প্রোটিন গঠনে কাজে লাগে এবং দ্রুত মাংস বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং এই অ্যামাইনোবিট ইনজেকশন বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন অ্যামাইনোবিট প্লাস ইনজেকশন এবং অ্যামাইনোভাইটাল হাই ইনজেকশন। সেই ইনজেকশনগুলো দিতে তার প্রোটিন গঠন তথা মাংস বৃদ্ধিতে কাজে লাগে। তারপর এই যে অ্যামাইনোবিট ইনজেকশন আপনারা দিবেন, সেই অ্যামাইনোবিট প্লাস ইনজেকশন আপনি 5 দিন বা 7 দিন আপনারা দিতে পারেন, তাহলে তার যে অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি সমস্যা থাকলে আপনার সেটা পূরণ হয়ে যাবে। এবং সেখানে লাইসিন, মিথিওনিনের মতো গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। AD3 injection যদি আপনারা দেন, বাজারে বিভিন্ন নামে AD3 injection রয়েছে, যেমন রেনাসল AD3 injection, beta AD3 injection. এই AD3 injection 6 থেকে 10 মিলি দিলেই যথেষ্ট বড় গরুর জন্য। সুতরাং আপনারা এই ইনজেকশান মাসে একবার বা তিনবার দিতে পারেন। হ্যাঁ, পরপর 2 দিন বা 3 দিন দিলেই এক মাসের চাহিদা পূরণ হয়ে যাবে। তাছাড়া আপনারা এই AD3 injection কৃমিমুক্ত করার পর বা ভ্যাকসিন দেওয়ার পর দিতে পারেন। এই ইনজেকশানগুলো অতি গরমে দেওয়া না দেওয়াই উত্তম। যখন বৃষ্টি থাকবে, আবহাওয়া ঠান্ডা থাকবে, ঠিক সেই মুহূর্তে ইনজেকশানগুলো দেবেন। এবং সায়ানোকোবালামিন এবং বিটানফোসফেন গ্রুপের ইনজেকশন ক্ষেত্রেও তাই, অত্যাধিক গরমে দেওয়া উচিত নয়। যখন ঠান্ডা থাকবে, যখন পরিবেশ বৃষ্টির কারণে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে, ঠিক তখন আপনারা দিতে পারেন। এবং এই ইনজেকশানগুলো 7 দিন পর পর দিতে হয়, কিন্তু কোনো কারণে 7 দিন পরে সেটি গরমের সময় চলে আসলো বা অত্যাধিক গরম, আপনি ওই দিন দিলেন না, 2 দিন পরে দিলেন, তাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, সুতরাং আপনারা অবশ্যই ঠান্ডা তাপমাত্রায় এই ইনজেকশনগুলো ব্যবহার করা উত্তম। ভিটামিন বি কমপ্লেক্সের ক্ষেত্রেও তাই, এবং ভিটামিন বি কমপ্লেক্স এক সপ্তাহ পর পর দিতে পারেন তার ভিটামিন বি কমপ্লেক্স জনিত ঘাটতি পূরণের জন্য। তাতে করে তার রুচি স্বাভাবিক থাকবে, পরিপাকক্রিয়া সেগুলো সুন্দর স্বাভাবিক থাকবে এবং রুচি এবং পরিপাকক্রিয়া যদি ঠিক মতো কাজ করে, তাহলে আপনি যা খাওয়াবেন তাই কাজে লাগবে, গরুর স্বাস্থ্য বৃদ্ধি ঘটতে থাকবে এবং খুব দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি হবে। সুতরাং এই ইনজেকশনগুলো আমরা ব্যবহার করতে পারি। বি কমপ্লেক্স ইনজেকশনের মধ্যে রয়েছে বিপ্লেক্স এবং আয়রন সমৃদ্ধ হচ্ছে বিপ্লেক্স প্লাস। তাছাড়া বায়োনল ফোর্ট, বিজেক্ট ফোর্ট এরকম নামে বিভিন্ন B complex plus iron injection রয়েছে, সেগুলো আপনারা দিতে পারেন। তাছাড়া রয়েছে র্যাবিট বি কমপ্লেক্স ইনজেকশন, সেগুলো আপনারা দিতে পারেন। যে ইনজেকশনই দেন অবশ্যই ব্র্যান্ডের কোম্পানির ইনজেকশনগুলো দিবেন এবং বি কমপ্লেক্স ইনজেকশন এক সপ্তাহ পর পর আপনারা দিতে পারবেন, মাসে 3 থেকে 4 বার। এবং যেগুলো বললাম ইনজেকশনের নাম, যেমন সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের ইনজেকশান, পাশাপাশি বললাম বি কমপ্লেক্স ইনজেকশান এবং AD3 injection এবং অ্যামাইনোবিট প্লাস বা অ্যামাইনোবিট অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে ইনজেকশানগুলো, সেগুলো আপনি সাধারণত বিরতি বিরতি ব্যবহার করা ভালো, যদি কোনো মেজর কোনো সমস্যা না থাকে। তাছাড়া একসাথে দুইটা ব্যবহার করতে পারেন। অ্যামাইনোবিট অ্যাসিড যে কোনোটার সাথে ব্যবহার করা যায়, দিতে পারেন, তবে সময় থাকলে আলাদা আলাদাভাবে ব্যবহার করাই উত্তম। কারণ এতগুলো ইনজেকশন ব্যবহার করলে এই গরমের সময় তার তাপমাত্রা বেশি উৎপন্ন হবে, তখন গরুর সাধারণত তাপমাত্রা যদি এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট না করতে পারে, সেই গরুগুলো কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে এবং স্ট্রোক করার সম্ভাবনা থাকে। সুতরাং আমরা অবশ্যই ঠান্ডার সময় এই ইনজেকশনগুলো দেব এবং সেটি একসাথে এতগুলো না দেওয়াই উত্তম এবং প্রয়োজনের ক্ষেত্রে সেটি দেওয়া যায়, কিন্তু আপনার যদি সেটি প্রয়োজন না থাকে, আপনার হাতে সময় থাকে, তাহলে আপনি আলাদা আলাদা সময় দিতে পারেন। যে ইনজেকশনগুলো দিতে বললাম সেগুলো মাংসে দেওয়া যায়, মাংসে দিতে পারবেন এবং সেগুলো ডোজ যেভাবে বললাম যে 25 মিলি সাইনোকোবালামিন এবং বিটাফসফেন, যদি সেটি 30 মিলি দেন বা 20 মিলি দেন কিছুটা কম বেশি হয়, কোনো সমস্যা নাই। বিপ্লেক্স ইনজেকশন সাধারণত 100 কেজি থেকে 150 কেজি ওজনের জন্য 10 মিলি দিলেই চলবে, আরও বেশি হলে 15 মিলি 20 মিলি করে বাড়াতে পারেন, 1-2 মিলি বেশি হলে সমস্যা নাই। তবে গভীর মাংসপেশিতে ইনজেকশনগুলো দিতে হয় এবং তাছাড়া অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে ইনজেকশনগুলো আছে সেগুলো অনেক বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। 10 কেজি ওজনের জন্য 4 থেকে 6 মিলি দিতে পারেন, অর্থাৎ 100 কেজি ওজনের জন্য 40 মিলি থেকে 60 মিলি ইনজেকশন আপনারা দিতে পারবেন। সুতরাং আপনারা যদি এই ইনজেকশনগুলো ব্যবহার করেন তাহলে স্বাভাবিকভাবে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে, তার পরিপাকক্রিয়া ত্বরান্বিত হবে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে এবং দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি হবে। তার জন্য আপনার অসাধু উপায়ে যে ইনজেকশনগুলো রয়েছে স্টেরয়েড ইনজেকশন, সেগুলো দেওয়ার প্রয়োজন নাই। সেগুলো দিলে আপনার ক্ষতি, তাছাড়া আপনার ষাঁড় গরুর ক্ষতি এবং মাংস যদি মানুষ খায় তার ক্ষতি। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তাছাড়া অবশ্যই আমি যে বিষয়গুলো বললাম যে কৃমিমুক্ত করার পর যে ভিটামিন ইনজেকশনগুলোর কথা বললাম সেগুলো ব্যবহার করলে অবশ্যই আপনি ভালো একটি রেজাল্ট পাবেন।
আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।